বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে,
এই আংটি লাগে
লাইভে আছে, লাইভে আছে। এই মুখোশ খোলেন,
মামা ভিডিও করে
মুখোশ খোলেন মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল খুলে যায় তিনা মাল লাগে দিয়া যা, তিন আনার আংটি, তিন আনা এক দেড় রুটি আংটিটা তাড়াতাড়ি দে,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মুখ,
তাড়াতাড়ি দে। আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতেছি না, ছয় সম্মান আমি পাঠিয়ে দিমু।
এই মুখ খোলেন। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি, তাড়াতাড়ি দে।
হ্যাঁ দিয়া দেন, বাইর কারণ বোরকা খুলতে হবে, মহিলা ডাক্তার আসছে ইয়েতে।
আমি সমিতির লোক আনাইতেছি, আমার সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ সিসি ক্যামেরা আছে।
কিন্তু অসম্মান হবে
তাড়াতাড়ি মালটা বাইর করেন,
হ্যাঁ মাল বাইর করেন, আর
গিয়া সম্মান হবে
তাড়াতাড়ি মালটা বাইর করেন কইছি আমি।
বোরকা খোলেন। আপনার বাড়ি কোথায়?
তোমরা দিয়া যাও, যাও গিয়ে আবার।
বাড়ি এই যে দেখছেন বাইর করছে একটা, আরো আছে মামা।
সিনকেট করে না দেখছেন নি আমার মাল, এই দেন
এই ব্যাগ চেক কর মামা,
তিন আনার মালটা পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার মালটা।
ব্যাগটা চেক কর,
এর আগে একদিন একদিন একবারে এরকম কাম করছে, এই সেম এক মাই এম এ
এই ব্যাগটা চেক কর মামা।
মা জরিমানা গেল।
দুই আনার একটা আংটি, দুই ফাইভ আড়াই আনার একটা আংটি লেগে গেছে গা।
আরে ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে আচ্ছা ব্যাগ চেক করলে সমস্যা নেই, ব্যাগের মধ্যে
এই স্বর্ণকন্যা ঢুকো না তোমরা।
এই বাড়ি কোথায়?
জরিমানা জরিমানা
বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা?
জি না, আমরা
হ্যাঁ কয়টা কয়টা দোকান করছেন এভাবে?
হ্যাঁ আনাবো দাঁড়া,
বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ উঠে খোলেন।
ভাই আমাদের আর
না না কোনো ছাড়াছাড়ি হবো না, আপনারা এভাবে করতেছেন।
হ্যাঁ ভাইয়া ভাইয়া আবার দাঁড়া।
এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি।
সাড়ে সাড়ে পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকার আংটি তুলে যাচ্ছে,
দেখেন দুইটা মহিলা, মহিলা চোর।
দাঁড়া।
ইয়ে করেন আপনারা, মুখোশ খোলেন।
আগের আগের আংটিটা জরিমানা লইবেন।
আমার এর আংটি তো না, আমার গল্পের আংটি পঁয়ত্রিশ হাজার টাকার আংটি দিয়ে আমার এটা দিয়েছে।
এইভাবে এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
এটা বলবে এটা বৃষ্টি আংটি,
ওই যে দেখছেন নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে গেছে।
এতই বোধহয়। হ্যাঁ
এত ভুল জায়গায় চলে এসেছে না? এরকম করেন আপনারা কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ কোন সময় করেন নাই?
আমরা কোনো সময় এমন করি
এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো পেজটা সবাই দেখান।
এটি কোন জায়গায় আঙ্গ সোনার আংটি কিনা না পাই
হ্যাঁ কত দিন করে? হ্যাঁ তুই চুপ থাক। তিন দাদা মাল দেখা, মাল যদি মনে করেন না আমার সাড়ে তিন হাজার আংটি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আংটি দিয়ে আমার যদি এই ভিতরেটা করে দিতে, হ্যাঁ আমার চোদ্দ করে দিয়েছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে
এরা এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা।
বাজার করাটা আমি আনাইতেছি,
এদের এরা বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে, এরা কামে। এটা এখন এরা মুখ দেখা যাচ্ছে না।
মাল নিতে আইছে
হ্যাঁ চলতেছে। এটা দিম, এটা বাবুরহাট চাঁদপুর রোড।
দেখবেন।
বাবুর লেগে তোমার নাম লিখে দে।
হ্যাঁ হ্যাঁ চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন।
এই মুখ দেখে মুখ
উঠান, নেকাব উঠান, না হলে বিপদে পড়বেন।
বেশি আরো
নেকাব উঠান, নেকাব উঠান, নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ কোথায়
আমার সাড়ে তিন হাজার আংটি আপনারা দিচ্ছেন,
বাড়ি দূর আছে।
বাড়ি? দূর আছে কোথায়?
এই আংটি যদি দেওয়া যায়
বাড়ির ঠিকানা জানেন না আপনি?
জায়গা করবেন না, জায়গা করে দেন।
এর ভিতরে দিয়ে দিছে, আমার মাল আমি কি চিনি না
ঠিকানা বলেন।
আমার ফোনটা
প্রায় সাড়ে তিন আনার আংটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
ফোন ধরে নিয়ে
ফোন আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার মানে আমার
হ্যাঁ,
আমরা আমরা এমন আমরা কোনো জায়গায় এমন কোনো না করি না। মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন, মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি? এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাতে সমস্যা কি?
আর অনেক মানুষ আসতেছে তো।
সাড়ে তিন আনা আমি ভিতরে দিলে
মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা কি? অনেক মানুষ চলে এসেছে,
বাবু
মুখ দেখান, মুখ দেখান।
দুই মাইয়া আইছে, আপনার মাল বুঝছেন, আংটি নিচে
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ভাই ব্যাগটা দিয়ে দেন, আমরা আমরা তো না সব ইয়ে করে দিচ্ছি।
আইয়া এখন আংটি সাড়ে তিন আনার আংটি লইয়া তো লইয়া আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, আর
বাড়ি বলে না।
মানে কলেজে পড়ে নাকি জিজ্ঞেস করে,
যাইবো গিয়া
হ্যাঁ, আরে কিসের পরে চোর, এটা
কলেজে পড়ে
নগদেই সমস্যা। তো আংটি না আমার মাল কোনো নাই, পরে নিচে হালে রাখছে,
ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকায়। এখন কিনতে আসি ঢুকায়, মানে দুইটা এরা ব্যাগে ঢুকালে
মাল লইছি। এই মেয়ে তো আগেও একটা আংটি নিছে,
ওরা, মানে এদের কাছে কি থাকে আপনার ওই যে এমইটি স্বর্ণগুলো আছে না, ওগুলা থাকে।
মানে এলি তা বয়ে রাখছি।
হ্যাঁ, এরা এগুলো করে।
মানে কি করতাম, আমি কি বাজার কমিটি করে কল দিতাম না
আপনার কার মাধ্যমে এসব কাজ করেন?
আমরা তো আজকে আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না।
সমিতি করে কল দিতাম?
আমাদের ব্যাগ ফোনটা দাও।
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন গার্ডিয়ানের নাম্বার দেন।